নমস্কার। আজকে আমরা জানবো যে ৬ মাস পর্যন্ত একটি বাচ্চার জন্য কেন মায়ের দুধ খুবই গুরুত্বপূর্ণ। তো অনেক সময় যে সদ্য যারা বাচ্চার মা তারা জিজ্ঞেস করে যে এই অতিরিক্ত গরমে বাচ্চাকে একটু পানি দিলে কি এমন ক্ষতি হবে? হ্যাঁ, এই ধরনের প্রশ্ন আমরা প্রায় শুনি, তাই না? তো আজকে আমি খুব সহজভাবে বলবো কেন ৬ মাস পর্যন্ত একটা বাচ্চার জন্য মায়ের বুকের দুধ খুবই প্রয়োজন। তো প্রথমত বলি যে এটা শুনলে অবাক লাগলেও বাচ্চার যে মা থেকে যে দুধটা পান করে সেই দুধের মধ্যে প্রায় 88% পানি। হ্যাঁ, তো এই গরমের মধ্যেও তাহলে বাচ্চার মায়ের দুধ ছাড়া পানি কোনো প্রয়োজন নেই, এমনকি কোনো স্যালাইনও না, মানে কোনো কিছুই না, শুধুই বাচ্চার মায়ের বুকের দুধে পান করবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই বাংলাদেশে নিরাপদ বিশুদ্ধ পানি পাওয়াটা কিন্তু খুবই সহজলভ্য নয়। তো তার জন্য একটু অসাবধানতার কারণে হতে পারে ডায়রিয়া থেকে শুরু করে বিভিন্ন ইনফেকশন হতে পারে। হ্যাঁ, তার জন্য কি, তার জন্য মায়ের দুধের কোনো বিকল্প নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাচ্চা যত বেশি দুধ পান করবে ততই সে বাচ্চা দুধ পাবে। যে বাচ্চাকে মায়ের বুকের দুধ ছাড়া অন্য কিছু দেওয়া হয়, যেমন পানি, মধু ইত্যাদি দেওয়া হয়, সেই বাচ্চারা অত বেশি দুধ পাবে না। হ্যাঁ, তার জন্য কি করতে হবে, শুধুই বাচ্চাকে মায়ের বুকের দুধই দিতে হবে, অন্যথায় বাচ্চার বিভিন্ন ধরনের ইনফেকশন থেকে শুরু করে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো পরিশেষে এটা বলা যায় যে বাচ্চার বাবা কিংবা মা গরমের কারণে হোক, বিভিন্ন কারণে হোক না কেন, বাচ্চার মায়ের বুকের দুধ ছাড়া অন্য কিছু দেওয়া যাবে না। কোনো পানি না, কোনো মধু না, কোনো স্যালাইনের কিছু না, কোনো কিছু না, মানে কোনো কিছুই না। ধন্যবাদ।